বালুরঘাট লোকসভা বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে গঙ্গারামপুরে মেগা রোড শো অভিনেতা মিঠুন চক্রবর্তীর। অভিনেতা রোড শো জেরে স্তব্ধ হয়ে গেল গোটা গঙ্গারামপুর শহর। শনিবার শহর বিডিও অফিস মোড় থেকে শুরু হয় রোড শো। এরপর শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে কালীতলাতে শেষ হয় রোড শোটি। এদিন এই রোড শোতে অভিনেতা মিঠুন চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন অভিনেতা রুদ্রনীল ঘোষ, বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার সহ অন্যান্যরা। এদিন এই রোড শো থেকে বালুরঘাট লোকসভা বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান অভিনেতা মিঠুন চক্রবর্তী ও Rudranil Ghosh. Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।